যেগুর ডিজাইনরে লগ ধরাইছে, ইগু হয় ইহুদি আর না হয় খ্রিস্টান। মাতইন না বাসাবো। যে প্যান্ট ফিন্দের, ই প্যান্টর মাঝে এমন ভাবে ডিজাইন করছে যে ডিজাইনর কারণে কবিরা গুনাগার অইযার, হে কইতো পারে না। মাতউক্কা, প্যান্টর ওবায়দি ফারা, ওবায়দি ফারা ইলা আছে না? কবিরা গুনা করের, হে নিজে কইতো পারে না। হে ফিনতো ঘন্টার উপরে প্যান্ট, ফিন্দের জুতার মাঝে দি আরো আধা তারাইয়া। অথচ নবীজিয়ে নিষেধ দিছইন, কইছইন যে কিয়ামতর ময়দানো আল্লায় রহমতর নজরে চাইতা না, যেতায় অহংকার করিয়া ঘন্টার নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা ফিন্দে। একবার বিবেকরে জিকাউক্কা চাই, যদি আল্লায় রহমতর নজরে চাইন না, তে আমার কুন বাপে ই সময় করতায়? মাত বুঝরানি বাসা? হাশরর ময়দানো আল্লায় যদি রহমতর নজরে চাইন না, নেকি দি যাইতায় কিনি বেহেস্তো? কউক্কা, আল্লার দয়া ছাড়া কুনু বেটা বেহেস্তো যাইবার কুনু সুযোগ, 500 বছর নায়, 5000 বছর ইবাদতি করিও তো কুনু লাভ অইতো নায়, যদি আল্লায় দয়া না করে। বলে কেনে? বলে আল্লায় যদি প্রশ্ন করিলা, বলে, "তুমি আমার দয়া যাইতায় নায়?" বলে, "আল্লাহ, তুমার দয়া যাইতাম তে আমি কিতা করতাম, এত জীবন নেকি করলাম।" এক বন্দারে আল্লায় আটকাইবা, 500 বছরর ইবাদতি লইয়া গেছে। আল্লার বন্দারে আল্লায় হুকুম করবা, ফিরিস্তা অকল, আমার বন্দারে আমার দয়ায় জান্নাতো ঢুকাইয়া দিল। তখন বন্দায় আপত্তি করবো, কইবা, "আল্লাহ, নির্ভেজাল 500 বছর ইবাদতি করলাম।" আল্লায় কইবা, "তুমারে আমার দয়ায় আমি জান্নাতো দিতাম চাই।" কইবা, "আল্লাহ, আমার 500 বছরর নির্ভেজাল ইবাদতি।" আল্লায় ফিরিস্তা অকলরে কইবা, "এক কাম করো, আমার বন্দারে লইয়া জাহান্নাম তনে 500 বছরর রাস্তা দূরই একটা চক্কর দিয়া খালি রি রি বাতাসটা খালি তার সব গাই দিব, পানির লাগি চিৎকার আরম্ভ করবা। ওই সময় দেখবা যে একজনে শরবত বা পানি লইয়া ঘুরাইরা, কইবা, "ভাই, আমারে পানি খাবাও, জীবন বাঁচাও।" কইবা আল্লার ফিরিস্তা উঠিয়া, এইন মানুষর রূপ ধরিয়া ফিরিস্তা উঠিয়া কইবা, "ফ্রি দিতাম নায়, 500 বছরর নির্ভেজাল ইবাদতি লেখিয়া দিলে এক গ্লাস শরবত বা পানি দিব।" শেষ। ফিরিয়া আইলেও এর বাদে আইয়া যখন আল্লায় কইবা, "আমার দয়ায় জান্নাতো যাইতায় না ইবাদতি?" বলে, "আল্লাহ, ইবাদতি।" বলে, "অইছে নায়, কারণ 500 বছরের ইবাদতি এক গ্লাস শরবত বা পানির বিনিময়ে লেখিয়া দিলাইছে।" কিতা মনে করে? দুইটা চউখরে একবায়দি রাখউক্কা আর সারা পৃথিবীরে একবায়দি রাখিয়া মূল্য দেউক্কা। দুইটা চকুর মূল্য দিয়া বন্দা যাইবার কুনু ক্ষমতা নাই। অউ যে জমিনো চলরা, 24 ঘন্টা অক্সিজেন ব্যবহার কররা, একদিন গিয়া মেডিকেল হুতইন না অক্সিজেন লাগাইয়া, দেখইন না বাদর দিন কত লম্বা স্লিপ আপনার আতো ধরাইয়া দেয় ডাক্তরে। মাতইন না? যে আজকে 30, 40, 50, 60, 70 বছর ধরি যে অক্সিজেন ব্যবহার কররা, ইটা কার নিয়ামত?
এটা একবার চিন্তা করইন জানো, ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। জীবন শেষ অইযিবো, আল্লার নিয়ামত গনিয়া শেষ করতাম পারতাম নায়। এটা আল্লার দয়াত থাকতাম চাইনি না চাই না? মাতউক্কা, আল্লার দয়াত থাকতে অইলে আল্লার গুলামি করতে অইবো। উফতামি করিয়া দয়া পাওয়া যায় না। আল্লার দয়া পাইতে অইলে আল্লার গুলামির জিন্দেগি গঠন করতে অইবো। রোজা মাস আইছে, বেটায় মনে মনে চিন্তা করি মরি যার। বুলে, "কেনে রে ভাই চিন্তা করস?" বুলে, "এমনে চিন্তা করিয়ার না, উপাসে কষ্ট অইতো না, বিড়িয়ে কষ্ট অইছে।" কত বড় বৈতল চিন্তা করি তো, বিড়ির লাগি তার বারোটা বাজিছে। ইলা মুসলমানর ফুয়াইন নাই নি আমরার দেশো? মাতউক্কা। কত বেটিন্তর জানে খালি দৌড় ফড় করে আর করে বা মেসাব দোয়া করি, কিতা গো চাচি কিতা অইছে? করে পুত রোজা আননি, আমরার ঘরো মাইলে না, ওরা আগুইন অইছে করে। চিন্তা করউক্কা যে হাছাউ দেখইন জানো। আল্লার ওয়াস্তে আমার কথা নাই, তোরা আসিয়া উড়াইন না জানো, একটু চিন্তা করউক্কা যে হে রোজা রাখিয়া কিতা অয়। এমনে 11 মাস এক জাতর গাইল গালিয়ায়, রোজা আইয়ারলে যেন গাইল গালিয়ানি শুরু করে, দুইজন উবাইবার ক্ষমতা নাই, অলা গাইল আরম্ভ করে। একবার তা চিন্তা করতো না নি যে রোজাটা তার নষ্ট নি না রোজাটা থাকে। মাতউক্কা বাছা অকল। ইলা মুসলমান আছে নি না নাই? আল্লায় আমরারে হেফাজত করতো, একবার তা চিন্তা করইন জানো, একবার তা হিসাব করইন জানো যে আমরা কুন দিকে যাইরাম। আমি কওয়াত আছলাম, বউত দূর অইয়া আইছি আমি আটি আটি। কই আইছি আপনারার খেয়াল আছে কিনা জানি না। হজরতে শাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠিয়া কইছলা, "ভাই, তুমি আইজ আমারে চিনরায় না, আমি অইলাম তুমার দুধ ভাই হজরত, আমার নাম শাইমা, আমি মা হালিমার মেয়ে।" অউ সময় নবীজিয়ে জিকাইছলা যে, "তুমার গেছে কুনু প্রমাণ আছে নি?" আল্লার বান্দি কয়েক প্রমাণ দিছলা, এর মাঝে একটা প্রমাণ দিছলা, কইছলা, "ভাই, যে সময় ই জমিনর মাঝে ছাগল বকরিগুলা মানষর একেবারে হালকা থাকতো খাদ্য না পাওয়ার কারণে, অউ সময় আল্লায় তুমার বরকতে আমরার ছাগলগুলারে এত মোটা তাজা করছিল।" আমার মায় আইয়া দেখি আশ্চর্য অইয়া জিকাইছলা, "শাইমা, ই ছাগলর ফাল কার?" বুলে, "মা, আমরার।" বুলে, "কিতা কও?" বুলে, "কইয়ার, হঠাৎ করি দেখলাম যে আমরার এই ছাগলগুলা মোটা তাজা অইগেছে, যেগিয়ে এক কাপ দুধ দিত না, অগিয়ে আধা কেজি, 1 কেজি দুধ দেয়।" ভাই, আমার মায়ে কইলা, "রে মা, আর কিচ্ছু না, একমাত্র অউ বাচ্চা, আমার মক্কার বাচ্চা মোহাম্মদর উসিলা আল্লায় আমরারে বরকতি বানাইলিছে।" সুবহানাল্লাহ। অউ সময় হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছলা যে, "আর কুনু প্রমাণ?" বুলে, "আরো বউত প্রমাণ আছে। দিনর বেলায় তুমারে লইয়া ঘর তনে বার অইলে মায়ে আমারে গালিয়াইতা, কইতা, 'রে শাইমা, আমার বাচ্চাগুর চেহারারে সূর্যর আলোয়, সূর্যর তেজে গিয়া আমার বাচ্চার চেহারা মলিন করিলাইবো, তুমি কেনে লইয়া যাও?' একদিন কঠিন রোদির মাঝে আমি ভাই মোহাম্মদ তুমারে লইয়া আইছি ঘরো, আর আম্মায় আমারে রাগ করিয়া মারার লাগি উদ্যত অইছে।
অউ সময় আমি জিকাইলাম, "মা, তুমি আমারে মারবায় কেনে?" বলে, "মারমু না নি, তুই আমার মোহাম্মদরে লইয়া তুই অত কঠিন রোদির মাঝে গেলে।" কইলাম, "মা, মারিও না, তুমি আমার ভাইরে চিনো না। ই ভাইরে লইয়া যখন রোদির মাঝে যাই, আল্লার কসম গো মা, ই সূর্যটা আমার ভাইরে কষ্ট দেয় না, মেঘর ছায়ায় আমার ভাইর উপরে ছায়া দান করে।" আমার নবীজির এই কথাগুলা কইরা, নবীজির ছোট্ট বয়সর কথাগুলা হুনিয়া নবীজির মনর মাঝে এত খুশি আয় যে জিকাইন, "বইন, আর কিতা প্রমাণ?" অনেক প্রমাণ দেইন, শেষ পর্যন্ত কইন, "ভাই, তুমি যদি বিশ্বাস করো না যে তুমি আমার ভাই, তাইলে আও আমার পিঠেদি।" পিঠির কাপড় হরাইয়া কইন, "দেখো, একদিন তুমারে আমি টান মারি আমার উরো লইছলাম, আমার কান্দেদি তুমারে ছাড়ি দিছি, আর রাগ করিয়া তুমি আমার পিঠিতে কামড় মারছলায়, এত জোরে কামড় মারছো, তুমার দাঁত আমার পিঠির মাঝে গাড়ি গেছে। বিশ্বাস করো না তে দেখো, ওই দিনকুর কামড়র দাগ আইজ পর্যন্ত আমার পিঠির মাঝে রইছে।" আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে নবীজি কইন, "বইন, আমি বিশ্বাস করিলাইছি তুমি আমার বইন। কও আইজকে তুমারে কিতা দিয়া খুশি করতাম? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আইজকে তুমারে যেটা কইবা ওটা দি খুশি করিয়া দিমু।" ও ভাইয়াইন, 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 যেরা ভাইয়াইন আছো রে বা, জুড়াতে অনুরোধ করি, আল্লার ওয়াস্তে বইনাইন্তর মনো কুনুদিন কষ্ট খান দিও না। মা বাপ মরি গেলে বইনর বুকুতে এক আশা থাকে যে আমার ভাই আছে, গেলে বাপর বাড়ি অন্তত পক্ষে আমি কিছুদিন সুখে থাকিয়া আইতাম। মনর কিছু দুঃখ মোচন করিয়া ভাইর গেছে দুঃখ অইয়া শান্তি অইয়া আইতে পারে। কিন্তু অনেক সময় দেখা যায় বউত বাপর বাড়ি আইয়া বইনাইন্তে কান্দি কান্দি বাপর বাড়ি তনে যায়। আল্লার ওয়াস্তে বইনাইন্তর মনো কষ্ট দিও না, পরীক্ষা করি দেখিলাইন জানো। কুনু বইন আয় না ভাইরে গরিব বানাইবার লাগি, কুনু বইন আয় না যে ভাইরে আইজকে খরচাইয়া ভাইরে একেবারে গায়রত করিয়া যাইতে। আপনার ঘরো কিচ্ছু থাকে না, আপনে ডাইল শুটকি শিরা দিয়াও বইনরে লইয়া যুদি কান্দাত বইয়া খাইন আর বইনর মাথা আতাইয়া পিঠ আতাইয়া দিয়া কইন, "বইন বেজার অইস না ভাই, গরিব মানুষ।" দেখইন জানো বইনে চকুর পানি ছাড়িয়া কইবো যে, "আল্লাহ, আমার ভাইরে আল্লাহ দুনিয়ার বাদশা বানাউক্কা, আমার ভাইর বাড়ি আইলে আমার জানে শান্তি মিলে।" অউ যে দোয়া আপনে পাইবা, ইখানর কারণে আল্লায় আপনারে দুনিয়া আখেরাতর সুখী বানাইয়া দিলাইবো। সুবহানাল্লাহ। আল্লার হাবিবে ফরমাইন, "বইন কিলা খুশি অইবায়?" আল্লার বান্দিয়ে কইন, "ভাই পারবায় নি? তুমার সাথী অকলে আমরারে বন্দি করছইন, অন্তত পক্ষে আমারে বিনা শর্তে মুক্ত করি আইতে পারো।" নবীজি কইন, "বইন, এই মুহূর্তে আমি তুমারে বিনা শর্তে মুক্ত করিয়া দিলাইলাম, তুমি স্বাধীন অইগেছো।"
হযরতে শাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় খুশি অইযাইন। মুহূর্তর মাঝে আরবার বেজার অইগেলে রহমাতুল্লিল আলামিনে জিকাইন, "ও বইন, খুশি অইলায় তে আরবার কেনে বেজার অইগেলায়?" কইন, "ভাই, আমার মনর মাঝে আইছে, আমার সাথী বান্ধবীরা, আমার লগর বইনাইন্তে উঠিয়া কইবো, মোহাম্মদর বইন পরিচয় পায়, অয় ভাইয়ে বইনরে ক্ষমা করিয়া মুক্ত করিয়া দিলাইলা, আমরারে কি কেউ মুক্ত করিয়া দিবো?" আল্লার হাবিবে কইন, "ও বইন, তুমি কিতা কইতায় চাও?" আল্লার হাবিবর বইনে উঠিয়া কইল, "ভাই, পারবায়নি আমি বইনরে খুশ করার লাগি আমার লগর সব বান্ধবী অকলরে মুক্ত করিয়া দিতায়?" আল্লার হাবিবে উঠিয়া কইল, "ও বইন, আমার বইনর ঋণ শোধ করার লাগি, আমার বইনর ঋণ শোধ করার লাগি আমি রহমাতুল্লিল আলামিনে আমার বইনর সমস্ত বান্ধবী অকলরে আমি মুক্ত করিয়া দিমু। শুধু মুক্ত করিয়া দিতাম নায়, আমি নবীয়ে জানাইয়া দিলাম, যদি আজকে পৃথিবীর সব মানুষ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আতো বন্দী থাকতো, আর আমার বইনর ঋণ শোধ করার লাগি যদি মুক্ত করিয়া দেওয়ার দরকার অইতো, আমার বইনরে খুশ করার লাগি আমি সমস্ত বন্দী অকলরে বিনা শর্তে মুক্ত করিয়া দিলাইতাম, তবু আমার বইনরে আমি খুশ করিয়া আমি বিদায় করতাম।" সুবহানাল্লাহ। কেমন মানবতার নবী আছলা আমার নবী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আল্লায় আমরারে তৌফিক দেইন জানো, আত্মীয়তার সম্পর্করে একটু গুরুত্ব দেইন জানো, বিশেষ করি ফুফু মই এরা যারা আছইন, আল্লার ওয়াস্তে এরারে একটু মায়ার নজরে দেখইন জানো। আর বিশেষ করি অউ রমজান শরীফ রোজা মাসরে সামনে রাখিয়া যারারে আল্লায় তৌফিক দিছে, বিশেষ করি জাকাত যারার উপরে ফরজ আছে, আল্লার ওয়াস্তে জাকাত তো অবশ্যই, অবশ্যই আপনে জাকাত আদায় করা লাগবো। তো যদি লাগবো, তাইলে আল্লার ওয়াস্তে রোজা মাসো পারলে জাকাতরে আদায় করইন জানো, সওয়াবর ভাগিদার অইবা। কারণ অন্য মাসো আদায় করলে একে 10, রোজা মাসো আদায় করলে একে 70 আল্লায় দান করবো। সুবহান। আর রোজা মাস ছাড়াও আপনজন অকলর মাঝে যদি গরিব দুঃখী মানুষ থাকইন, যারারে আল্লায় তৌফিক দিছে, পারলে এরারে একটু খেয়াল রাখইন জানো। এছাড়া আমরার লাখান স্বাভাবিক সাধারণ যেরা গরিব আছি, 20 টেকা, 50 টেকা, 100 টেকা, অথবা না পারলে এখান 2 টেকিও, 30 খান 2 টেকি নোটরে জমাইমু। রোজার আগর দিন পর্যন্ত 5 টেকি হোক, 2 টেকি হোক, 10 টেকি হোক, 20 টেকি হোক, 30 খানরে এখান করিয়া নিয়ত অখান আনলাইমু যে রোজা